গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে 4টে ডিম আছে। তো আমার 3টে বাটি, কারণ আমি যেটা করতে চাচ্ছি 3টে বাটি ধরবে না, তার জন্য আমি 3টে বাটিতে আমি একটু সাদা তেল বিরাসে করে সুন্দর করে আমি এদিক ওদিক সব জায়গা মাখিয়ে নিলাম। দেখো, সাদা তেলটা আমি সুন্দর করে মেখে নিলাম। এবার বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেব ডিম। একটা একটা করে আমি ডিম দিয়ে দেব। দেখো বন্ধুরা, এই দেখো, তিনটের মধ্যেই আমি 3টে ডিম দিয়ে দেব। আর একটা ডিম আমি দিয়ে দেবো, এর মধ্যেই দিয়ে দেবো, কারণ বাটিতে ধরবে না। তো বন্ধুরা দেখো, ডিমটা আমি দিয়ে দিয়েছি। আসছি আবার, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই পর্যায়ে আমি দিয়ে দেব সব বাটিতে সামান্য সামান্য একটু লবণ দিয়ে দেব, দেখতে পারছো। দিয়ে দেব একটু লঙ্কা, বেশি দেব না, লঙ্কা খেতে পারছি না, বেশি দেব না। তো বন্ধুরা, এর মধ্যে আমি আর কিছুই দেব না। আর এদিকে বন্ধুরা দেখো, জলটা ফুটে উঠেছে, আমি একটু কমিয়ে দিলাম। এইবার ডিমের বাটিগুলো আমি বসিয়ে দেব।
জলটা একটু পরিমাণ মতন দিতে হবে যাতে ওভারলোড না হয়ে ডিমের মধ্যে চলে আসে। দেখো এই পর্যায়ে আমি বন্ধুরা এটাকে আমি ঢাকা দেব। তা প্রায় 15 মিনিট আমি ঢাকা দিয়ে একটু ধিমে আঁচে এটাকে করে নেব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার ডিমটা বয়েল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, সেদ্ধ হয়ে গেছে সুন্দর। তো এটাকে এখন আমি কিছু সাহায্যে এটা আমি তুলব। তারপরে আসছি বন্ধুরা, এটা আমি কিভাবে রান্না করব সেটাও তোমাদের দেখাবো, অবশ্যই সাথে থেকো, দেখতে থেকো। তো দেখো সব কত সুন্দর হয়ে গেছে। এটাকে এবার আমি তুলবো, এ দেখো উঠেও যাবে। তো এটাকে তুলে তারপরে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি বন্ধুরা, সাথে থাকো। আর একটা বাটি অন্য জায়গায় আমি এটা সেদ্ধ করে নিয়েছি, ওটা আর ওই কড়াইয়ে মানে ধরেনি আর কি। তো বন্ধুরা দেখতে থাকো আমার রেসিপিটা। তো বন্ধুরা দেখো ডিমগুলো আমি তুলে নিয়েছি, কি সুন্দর পিঠের মতন হয়েছে দেখো। তো বেশি করবো না, ডিমের কুসুমটা আবার সরে যেতে পারে। তো এটা আমি রান্না করব যে উপকরণ দিয়ে, আজকে সব গোটা মশলা দিয়ে আমি করব। এখানে রসুন গ্রেট করা আছে, এখানে পেঁয়াজ আছে, ওখানে আদা আছে, দুটো লঙ্কা চেরা আছে, আর আছে টমেটো কুচি। আর এদিকে গুঁড়ো মশলার মধ্যে আছে লবণ, হলুদ, জিরে, লঙ্কা আর ধনের গুঁড়ি, আর সামান্য একটু চিনি। তো বন্ধুরা এই কটা উপকরণ দিয়ে আমি একটু নর্মালিভাবেই রান্না করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে এটা আমি প্রথম বানালাম, তো একটুখানি মানে কেমন হয়েছে, তবে আর একটু ভালো হওয়া উচিত ছিল। তো নেক্সট টাইম অবশ্যই ভালো করে করার চেষ্টা করব বন্ধুরা, তোমরা সাথে থেকে দেখতে থাকো আমার রেসিপিটা। তো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু জিরে ফোড়ন।
জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা, রসুন, টমেটো সব উপকরণগুলো একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে আমি খুব সুন্দর করে এটা আগে ভেজে নেব। তারপরে কি দিই বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। এটা একটু ভাজার পরেই আমি গুঁড়ো মশলাগুলো দেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে দেব। তো বন্ধুরা দেখো, কিছুটা টাইম আমি 4 মিনিট মতন আমি কষিয়েছি। তো এই পর্যায়ে আমি একটু জল অ্যাড করব। আর দিয়ে দেব এখানে হলুদ, যা যা উপকরণগুলো আছে আমি তো বলেছি, সব উপকরণগুলো এবার দিয়ে দেব। এটা দিয়ে এবার সুন্দর করে আরও কষাতে হবে যতক্ষণ তেল না ছাড়বে আর যতক্ষণ মানে কাঁচা গন্ধটা না যাবে আমি কষাতে থাকবো। কষানোর পরে আবার আসছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি 4-5 মিনিট ফুটিয়ে নেব ভালো করে, কারণ ডিমটা দেওয়ার পরে, ডিম ভাপাটা দেওয়ার পরে অত আমি ফুটাবো না, ডিমগুলো ভেঙে যেতে পারে। তো এখন আমি 5 মিনিট সুন্দর করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ডিম দেওয়াটা তোমাদের দেখাতে পারিনি, আমি প্রায় 6 মিনিট জলটা ফুটিয়েছি, তারপরে আস্তে আস্তে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। তো দু একটা ডিমের পাশে একটু ফেটে ফেটে গেছে, এই যে তোলার সময় ফেটে ফেটে গেছিলো, আর সব ঠিক আছে। এই দেখো কি সুন্দর, আর একদম ফুলে ফুলে টোপা টোপা হয়ে গেছে। তো আমার একটা ফোন এসেছিলো, তার জন্য আমি দেখাতে পারিনি, তোমাদের ডিম দেওয়াটা দেখাতে পারিনি বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর মনে হচ্ছে খুব টেস্টি হবে। তো বন্ধুরা, ইউটিউবেরই এক বান্ধবী এইভাবে করেছিল, ওরটা দেখেই আমি করছি, মুনমুন। তো ওর মতন হয়তো হবে না আমার, তবে আমি চেষ্টা করেছি, এর পরের বার অবশ্যই ঠিকঠাক করে হবে। তো মুনমুন অবশ্যই দেখো আমার ভিডিওটা, আর তোমার মতন তো করতে পারিনি, চেষ্টা করেছি। তো বন্ধুরা, আর 2 মিনিট আমি ফুটাবো, ফুটিয়ে এটাকে আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কিভাবে রেসিপিটা করলাম। তো ফার্স্ট টাইম বানিয়েছি, তো এই দু একটা এদিক ওদিক একটু ফেটে গেছে, আর সব এইগুলো জয়েন্ট আছে। ঝোলে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে একটু ফেটে গেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই রেসিপিটা আমি মুনমুনকে করতে দেখেছিলাম, তো ওর মতন তো অত সুন্দর করে আমি করতে পারিনি, তবে চেষ্টা করেছি বন্ধুরা। তো মুনমুন যদি দেখে বুঝতেই পারবে যে ওর রেসিপিটা দেখে আমি বানিয়েছি। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকের মেনু আমাদের এটাই, আর এর সঙ্গে আছে বাঁধাকপির পকোড়া। তো বন্ধুরা, আর কিছুই নেই আমাদের, এই দুটোই। তো বাঁধাকপির পকোড়াটা খুব মুচমুচে হয়েছে বন্ধুরা, বুঝতেই পারছো, দেখো খুবই মুচমুচে হয়েছে। তো গরম গরম এটা খেতে খুবই ভালো লেগেছে, আমরা তিনজনে তিনটে খেয়েছি, দারুণ লেগেছে পকোড়াটা। আর পকোড়াটা আমি কিভাবে বানালাম সেটা আমার অন্য চ্যানেলে রূপা শর্ট অ্যান্ড ব্লগে দেওয়া আছে, তোমরা পারলে দেখে নিও। তো ভিডিওটা আর বাড়াবো না বন্ধুরা। শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও কেমন হয়েছে। তো প্রথম টাইম বানালাম, তো এর পরের বার অবশ্যই ঠিক হয়ে যাবে, ভাঙবে না আশা করি। এটা একদমই ভাঙেনি, দেখো এটা একটু ভেঙে গেছে, সাইড দিয়ে ভেঙে গেছে, কিন্তু কুসুমগুলো জয়েন্ট আছে। আর বাড়াবো না ভিডিওটা। শুভ দুপুর, বাই, টাটা বন্ধুরা, ভালো থেকো আর পাশে থেকো, আমিও পাশে আছি।